একমাত্র যে বাংলাদেশের উপর ভারত আধিপত্য বিস্তার করতে পারবে না সম্প্রতি ভারতের উত্তর পূর্ব রাজ্য আসামের গুয়াহাটিতে দেশীয় বিমান বাহিনীর প্রথম পূর্ণাঙ্গ বিমান প্রদর্শনী হয়েছে রাফায়েল সুখাই মিরা সহ নানা রকম বিমান সীমান্ত দিয়ে উঠতেছে শিলিগুড়ি করিডোর কাছে এবং সীমান্তের কাছে তিনটা সম্পূর্ণ নতুন রূপে কার্যকর সেনাগর গ্যারিসন স্থাপন করেছে বামুনিতে আসামের দুবি জেলা কিশনগঞ্জ বিহারে চোপড়া উত্তর দিনাজপুর পশ্চিমবঙ্গ তাহলে আপনার কি মনে হয় যে এগুলো কি আসলে মানে বাংলাদেশকে ভয় দেখানোর জন্য আপনি ধরেন চীন পাকিস্তান তুরস্ক আফগানিস্তান এগুলো কিন্তু বাংলাদেশের সাথে বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু জড়িত হয়ে গেছে একদিকে চলছে আওয়ামী লীগের লকডাউন আবার অন্যদিকে ভারত সীমান্তে ত্রিপুরা সীমান্তে বিমান বাহিনী সেনাবাহিনীর ঘাঁটি করেছে ধারণা করা হচ্ছে হাসিনাকে ফিরিয়ে আনতে বা হাসিনাকে ফিরিয়ে আনার সম্ভাবনা আছে এই জন্যই কি তারা সেখানে বিমান করেছে কিনা কারণ তারা চাচ্ছে হাসিনা নির্বাচন অংশগ্রহণ করুক এবং বাংলাদেশের ভিতরে এবং উপদেষ্টা নির্বাচন অংশগ্রহণ করুক তো এই বিষয়ে আলোচনা করেছে কাজী হেমাদুদ্দিন ভাই আর একজন ব্যারিস্টার আলোচনা আসলে বুঝতে পারবেন মূলত ত্রিপুরায় কেন ভারত আসলে বিমান ঘাটি বা সেনাঘাটি করেছে এবং হাসিনা ফিরে আসার সম্ভাবনা কতটুকু রয়েছে যে ভারতে পালিয়ে থাকা শেখ যাতে গণমাধ্যমের সঙ্গে কথা না বলে সেই কারণে গতকালকে পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের তারা ভারতের যে যে ডেপুটি ডেপুটি সেই দেখেছেন এবং দেখে প্রতিবাদ জানিয়েছেন প্রতিবাদ জানিয়েছেন এখন আপনি আসলে কি মনে করেন এই যে শেখ একের পর এক ভারতের বিভিন্ন মিডিয়াতে ইন্টারভিউ আমি যদি আপনাকে দেখাই আজকে তিনি একটা ইন্টারভিউতে কি বলেছেন তিনি বলেছেন যে আমার পতনে যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল না তিনি বলতেছেন ভূমিকা ছিল না তার মন্ত্রীরা বলতেছে ভূমিকা ছিল আসাদুজ্জামান কামাল সে বলতেছে ওই যে সেনাপ্রধান প্রধান সিআই এর এজেন্ট আবার আপনার কি আসলে আপনার কাছে দুইটা প্রশ্ন একটা হচ্ছে যে আপনি কি আসলেই মনে করেন এই যে ইমেল ইন্টারভিউ সরাসরি না যে একটা একটা মিডিয়া ইমেল পাঠাবে হাসিনা উত্তর দিবেন আসলে এগুলো হাসিনা করে নাকি তার পক্ষ থেকে পিয়ার ফার্ম গুলো করে দ্বিতীয়ত এবং এগুলো করে আসলে ভারতের সমর্থন আছে কিনা এবং বাংলাদেশের এই যে আবার প্রতিবাদ এটা এটা আসলে ভারত ছাড়া দিবে কিনা নাকি হাসিনা এমন কথা বলতেই থাকবে না ওইসব প্রতিবাদে কোনো কাজ হবে না আর দ্বিতীয়ত কথা হলো যে কি এগুলো মানে এক ধরনের যদি সৎ সাহস থাকতো এখন পর্যন্ত সে একবারও তো মানে প্রকাশ্যে ভিডিও কলে বা ভিডিও কোনো সাক্ষাৎকারে আসে নাই সুতরাং আপনি যথার্থ বলেছেন এগুলো ইমেলের মাধ্যমে আপনাকে প্রশ্ন করে পাঠায় এটার উত্তর উনি দেয় এটা আবার চাপা এটা নিয়ে একটা টেনশন মূল কথাটা কি আমাদেরকে একটা টেনশন রাখা বাংলাদেশে সে যদি কবরেও চলে যায় সেখান থেকে দেখবে সে ডিস্টার্ব করবে যদি সুযোগ থাকে হ্যাঁ কারণ এটা তার রক্তের সাথে মিশাই আছে আওয়ামী লীগের সাথে এটা মিশাই আছে এভাবে সুতরাং এখান থেকে আপনি যাই বলবেন যেভাবেই বলবেন আমি মনে করি যে ভারত যেটা চাচ্ছে তার কাছে ভারত এখন একটা কলার কাটা হয়ে গেছে হ্যাঁ মানে ভারতের কাছে সে একটা কাটা না পারে ভারত তাকে গিলতে না পারে তাকে ফেলতে বিশ্বটা হয়ে গেছে আসলে ভারতের জন্য এটা বিস্ফোরের মতো তো এখন কথাটা হলো ভারতের এটা ঐতিহ্যগত ভারতের আগে নন্দুব দর্জিকে বা নেপালের ইয়েকে তারা আশ্রয় আশ্রয় দিয়েছে তারা এমনটা করে কিন্তু একটা হাসিনার সাথে তারা সম্পর্কের কারণে বাংলাদেশের আঠারো কোটি বিশ কোটি মানুষকে হারিয়ে ফেলছে এটা হলো ভারতের আসলে চিন্তার বিষয় কিন্তু ভারতের বিষয়টা নিয়ে একবারও মাথা ঘামায় বলে আমার কাছে সেটা মনে হয় না তো অন্তত নরেন্দ্র মোদী সরকার আমি জানি না পরবর্তীতে যদি পট পরিবর্তনে কি হয় সেটা জানি না আর হাসিনা এমনটা করতেই থাকবে আর ভারতের এসব মানে প্রতিবাদে ভারত কোনো পাত্তা দিবে না আর ভারত বাংলাদেশের কোনো আধিপত্য বিস্তার করতে পারবো না এখানে ম্যাগে ম্যাগে অনেক বেলা হয়ে গেছে অনেক শক্তি বাংলাদেশের সাথে জড়িত হয়ে গেছে আমার তো মনে হয় যে আমার তো মনে হয় যে মানে ভারত যা বলতে পারে না তা হাসিনাকে দিয়েই বলায় কিন্তু আপনি যে একটু আগে বললেন এই মাত্র যে বাংলাদেশের উপর ভারত আধিপতিষ্ঠা করতে পারবে না সম্প্রতি ভারতের উত্তর পূর্ব রাজ্য আসামের গুয়াহাটিতে দেশীয় বিমান বাহিনীর প্রথম পূর্ণাঙ্গ বিমান প্রদর্শনী হয়েছে রাফায়েল সুখাই মিরা সহ নানা রকম বিমান সীমান্ত দিয়ে উঠতেছে শিলিগুড়ি করিডোরের কাছে এবং সীমান্তের কাছে তিনটা সম্পূর্ণ নতুন রূপে কার্যকর সেনাগর গ্যারিসন স্থাপন করেছে বামুনিতে আসামের দুবি জেলা কিশনগঞ্জ বিহারে চোপড়া উত্তর দিনাজপুর পশ্চিমবঙ্গ তাহলে আপনার কি মনে হয় যে এগুলো কি আসলে মানে বাংলাদেশকে ভয় দেখানোর জন্য কারণ বাংলাদেশকে এখন তারা কিছু করতে পারে বাংলাদেশে এখন যে পরাশক্তি আছে আপনি ধরেন চীন পাকিস্তান তুরস্ক আফগানিস্তান এগুলো কিন্তু বাংলাদেশের সাথে বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু জড়িত হয়ে গেছে মিশন ভাই এখানে কিন্তু আগে যে ভারত যে বাংলাদেশকে হ্যান্ডেল করতো হাসিনার বাংলাদেশ মানে শাসিত বাংলাদেশ আর এখনকার বাংলাদেশ অনেক চেঞ্জ হয়ে গেছে হ্যাঁ এই দক্ষিণ অঞ্চলের রাজনীতি ভূ রাজনীতিতে মানে বাংলাদেশের এই সাথে অনেকগুলো শক্তি যোগ হয়ে গেছে যেখানে বাংলাদেশকে আপনাকে আমাদেরকে ফাংশন করতে দিবে কিন্তু তারা আমাদেরকে উদারভাবে সাহায্য করতে চায় আমরা ইতিমধ্যে তো দেখেছি আমাদের যুদ্ধ বিমান কেনা হচ্ছে চীন থেকে পাকিস্তান আমাদের সাথে কূটনৈতিক সম্পর্ক কত জোরদার হয়ে গেছে তো সুতরাং আমি বলছি এই সবগুলোর কারণে হ্যাঁ যে সময় যখন আপনি দেখবেন যে আফগানিস্তান সফর করা আমাদের জন্য একটা ভয়ঙ্কর ঝুঁকি ছিল সেখানে মামুনুল আলম সাহেবরা গিয়ে আফগানিস্তানে রাষ্ট্রীয় অতিথি হয়ে সেখান থেকে সফর করে এসেছেন এক মাসের ভেতরেই গত মাসেই তো সেই ক্ষেত্রে আমি বলতেছি এটা বহুপাক্ষিক ভাবে বাংলাদেশ এখন মানে অন্য শক্তি বাংলাদেশের সাথে আছে ভারত এখানে ইচ্ছা করলো বাংলাদেশকে এখন আর আগের মতো যে করায়ত্ত করে রাখা এটা অন্তত পারবে না এবং আমাদের ভারতের পাকিস্তান থেকে পাকিস্তানের মানে বিমান বাহিনী প্রধান এসে সেনা প্রধানের সাথে বৈঠক করে গেল কথা বলে গেল এখনো আমরা যত কথাই আমরা আমাদের সেনাবাহিনী সম্পর্কে বলে থাকি সেনাবাহিনী এখনো একবারও সাহস হয় নাই হ্যাঁ যে ভারত সফর করার জন্য কিন্তু ইতিমধ্যে কিন্তু আমাদের সেনা প্রধান চীন সফর করেছেন আপনার ইয়ে সফর করেছেন আমেরিকা সফর করেছেন আমাদের প্রিন্সিপাল স্টাফ অফিসার তিনি আবার পাকিস্তান সফর করেছেন ডেকপ্রেন্ট মানে পাকিস্তানের প্রিন্সিপাল অফিসার তিন ভাইনি প্রধান যিনি মানে প্রতিরক্ষা যিনি দেখভাল করেন চিফ যিনি তিনিও আবার বাংলাদেশে এসে গেছেন এবং উনি বাংলাদেশের মাটি এবং পতাকা উনি সেখানে শ্রদ্ধা সাথে উনি সেখানে রেখেছেন এই কারণে এখানে বহুমাত্রিক বিষয় হয়ে গেছে এগুলো দেখে ওই ভারত আপে যে কথাগুলো বলে আমাদের বর্ডার লাইনে শিলিগুড়ি দিয়ে এই সব হাঁকি করার একটু চেষ্টা আমরা করছি আরকি কি এটা হলো আমাদেরকে জজুর ভয় দেখানো আর কিছু না কিন্তু ভারতে যে অনবরত ভারত চেষ্টা করতেছে যে আসলে এই দেশকে একটা ডিস্টাবিলাইজড করার জন্য জাল টাকা সীমান্ত দিয়ে পাঠাচ্ছে এবং আপনাকে প্রশ্ন করতে চাই যে রাজনাথ সিং তিনি বলেছেন যে ডক্টর ইউনুসকে কথা বলার সময় সাবধানে কথা বলতে হবে এটা করে আসলে তিনি আসলে ইনসাল্ট করলেন কিনা যে বাংলাদেশকে আমি তো দেখি ডক্টর ইউনুস কথাই বলেন না কেন ভারতের ইনস্টল করতে গিয়ে উনি নিজে হতে তৃপ্তি হতে পারেন কিন্তু বাংলাদেশের মানুষ তো ইনু সাহেবের পক্ষে চলে গেল তাই না উনি যদি ইনু সাহেবের বিপক্ষে একটা কথা বলে তখন তো বাংলাদেশের মানুষের ঐক্য তারা সুদৃঢ় হয় তখন মানুষ বুঝতে কিনা ইনু সাহেব এত শক্ত আছে বিদায় তারা রাজনাথ সিং এই কথা বলা সাহস পায় কিন্তু ও রাতে রাতে মনে মনে সুখ পায় আর কি কারণ তাদের হারানোর একটা ব্যথা আছে আপনি দেখবেন যে যখন আপনি অতি দুঃখে মানুষ প্রেমে ব্যর্থ হয় তো দেখবে যে কি তখন হয় মদ খায় আর নাইলে গান গায় হ্যাঁ মদ খাইও গান গাইতে পারে কথা তো এখন তাদের এখন তারা একটা শেখা খাইছে শেখা খাওয়ার পর তারা এখন মানে ওই মানে আনন্দে বিলাপও করে আনন্দে আবার তারা মানে ওই যেগুলো করার হ্যাঁ কিছু মানে এগুলো অশ্লীল কথা আমি বললাম না এখানে তো ওই জন্য তারা এইসব দুই একটা কথা বলতে হয় বলতে বলছে কিন্তু মূলত যদি আমরা মূল জায়গাটা ফোকাস করে দেখি আমরা যদি এত নগন্য মানুষ হয়ে যদি আমি এটা দেখতে পাই ভারত এটা দেখতে পায় না যে বাংলাদেশের সাথে কত কাছাকাছি চীন চলে আসছে চীন বাংলাদেশের কায়েমদের সাথে কথা বলে ছাত্রাবাস নির্মাণ করতেছে এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতাল করছে বাংলাদেশ চীন থেকে মানে যুদ্ধবিমান কিনছে পাকিস্তান থেকে সবাই আপনার উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তারা আসছেন এটা ভারতের জন্য এটা কি কনসার্ন না ভারতের তো কেউ এখন পর্যন্ত আসার সাহস পায় নাই যত কিছুই আমরা বলি এই যে ইনুস সাহেবের দাঁড়া করে এই জায়গাটাতে অন্তত দাঁড়িয়ে থাকা এই সরকারের এটাও কিন্তু জাতির জন্য একটা বড় ব্যাপার বড় প্রাপ্তি এটা হয়তো আমাদের কোনো আওয়ামী লীগ তো নয় এছাড়া অন্য অন্য রাজনৈতিক দল একটা নির্বাচিত সরকার পারত না এটা কিন্তু একটা সন্দেহের ব্যাপার কিন্তু সবকিছুর মূলে কিন্তু আমাদের জুলাই অভ্যুত্থান জুলাইয়ের শক্তি জুলাইয়ের শক্তিটা শুধুমাত্র হাসিনার বিরুদ্ধে ছিল না বিপ্লবটা বিপ্লবটা ভারতের বিরুদ্ধে ছিল ভারত এই জায়গাটা বুঝতে ভুল করছে হাসিনার পতন আর ভারতের মানে প্রতি মানুষের ঘৃণা একটা সুতায় গাথা বিনি সুতার মালার মতো এখানে একটা টান দিলে একটা যাবে যে দেখাবে আওয়ামী লীগ আপনার ইয়ে হতে চেষ্টা করবে আওয়ামী লীগের আওয়ামী লীগ থেকেই কিন্তু বিএনপি আজকে একটা শক্তিশালী দলে পরিণত হয়েছে একটা অ্যান্টি আওয়ামী লীগ প্ল্যাটফর্ম হিসাবে বিএনপি আজকে একটা জনপ্রিয়তা পাইছে সেই বিএনপি যদি আওয়ামী লীগকে সামান্যতম স্পেস দেয় তাহলে আরেকটা শক্তি কিন্তু ওই জায়গাটা দখল করে ফেলবে যারা ওই অ্যান্টি সবাই তো এখন অ্যান্টি আওয়ামী লীগ অ্যান্টি ভারত খোঁজে বাংলাদেশের মানুষের মনে হলো যে কি কে ভারত বিরোধী কে আওয়ামী লীগ বিরোধী এত ব্যথা মানুষের মনে লুকাইতে আছে এখন বিএনপি যদি সামান্য কয়টা ভোটের আশায় বা জামা যদি কিছু ভোটের আসায় সবাইকে আশ্বস্ত করে এটা দুঃখজনক এটা দুঃখজনক এটা মেনে নেওয়া যায় আর ইনুসাহেব আর যা কিছু করুক আর না করুক উনি ওই যে বিস্মেট ইয়েতে গিয়ে সেখানে মোদীকে দাঁড়াও করে ফেলছে এভাবে প্রণামও নিয়ে নিছে দেখা করেও ছাড়ছে সেদিনও হাসিনার কথা বলে ছাড়ছে উনি একবারও সেখানে যায়ও নাই আর ওখানে তারা দাঁড়া করে দাঁড়িয়ে আপনি কি মনে করেন এত সহজে চীনের সাথে যুদ্ধ বিমান কেনার এই চুক্তিটা করা সহজ ছিল কখনোই না আজকে পাকিস্তানের সাথে এত কূটনৈতিক সম্পর্ক হতো আজকে পাকিস্তানের একজন ধর্মীয় নেতা বলেছেন যে আমরা হয়তো মানে একটা ভৌগোলিক ভাবে আমরা দূরে আছি কিন্তু মনের দিক থেকে এখন আমরা বাংলাদেশের কাছাকাছি এবং তিনি নাকি কোন সহজ ধর্মীয় নেতা না তিনি ইমরান খানের পতনের পিছনে কলকাটি নেড়েছিলেন অবশ্যই তো সুতরাং আপনি দেখেন যে সুতরাং ভারতের জন্য এটা অনেক মাথা ব্যথার কারণ যে ভারত তার একটা মানে মোয়া আমাদেরকে প্রতি মুহূর্তে একটা মধু টানার মতো যে রাস্তা ছিল এটা হারায় তারা পাগল প্রায় যার কারণে আপনি কতক্ষণ এদিকে দিবে কতক্ষণ হাসিনার বক্তব্যকে নকল করে দিবে কতক্ষণ এআই বানাই দিবে হ্যাঁ এটা ওই আপনি যেটা বলছেন আপনারটাই আপনারটাই সত্য ভারত হাসিনাকে যে ডিস্টার্ব পড়াবে হাসিনাকে সে আশ্রয় দিয়েছে এটাই তো বাংলাদেশের সাথে আরেকটা বেবেনি অর্থাৎ হাসিনা তার পতনেও যতক্ষণ ছিল ততক্ষণ তারা হাসিনার সাথে ছিল হাসিনা যখন পতন হয়েছে তখনও তারা হাসিনাকে কুলার ভিতরে আগলে ধরে রাখছে তো এই যা এই এই হিন্দু এই ইন্ডিয়া ভালো হবে কোন বছর এটা তো ভালো হবে না কখনো এরা এখন আপনাকে নির্বাচনের সময় আপনাকে এই ডিস্টার্ব গুলো করবে এখন বিএনপি কে তারা চুলকে চুলকে যাচ্ছে আর কি আওয়ামী লীগের সাথে মিলিয়ে দিতে বুঝাইতে চাচ্ছে যে ঠিক আছে তোমরা এখন একটু জায়গা দাও দাও কে কি জিনিস আর ভারত কি জিনিস এটা বিএনপি এত বছরে বুঝেছে ইনশাল্লাহ আগামী দিনেও বিএনপি ক্ষমতায় আসতে বারো সেটা আবার কড়াই ঘন্টা বিএনপি কে বুঝাই দিবে এত খুশি হওয়ার কিছু নেই আমরা এই জায়গাতে বিএনপির জন্য সবচেয়ে কষ্ট পাই যে আমরা কি বুঝাতে চাই ওরা কি বুঝতে চায় হ্যাঁ আমি বুঝতে চাই তার নিজস্ব স্বতন্ত্রতার ভিতরে তারা কোন অন্য দলগুলো কথা বলছে না ভারতের আর আমাদের দেশে ভোট দিবে ভারত কি এখানে আসে কি তাদের লোক আসে কি আমাদের ধানের শেষে ভোট দিবে নাকি বিএনপি এমনি জনপ্রিয় দল বিএনপি এমনি তো নির্বাচিত হবে এত কাহিনী করার দরকার কি আমার ভারতের সাথে আমার বন্ধুত্ব তখন দেখা যাবে আমি নির্বাচিত হলে কি হবে না হবে তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক তখন ভাববো এই মুহূর্তে তো ভারতের আওয়ামী লীগের সুরে সুর মিলিয়ে ভারতের সুরে সুর মিলিয়ে আওয়ামী লীগের মানে মানে মামলা প্রত্যাহার করবে মামলা নিয়ে করতে দিবে না তাহলে মামলাগুলো গুলো করারই দরকার কি ছিল তাহলে কে বিচার চায় আর কে বিচার চায় না আওয়ামী লীগের বিচার করা মানে ভারতের বিচার করা ইজি কথা তো আওয়ামী লীগকে আপনি ছেড়ে দেওয়া মানে ভারতকে ছেড়ে দেওয়া মানুষের মাথাতে এটি ঢুকে যাবে ঢুকে যাচ্ছে তাহলে এই বক্তব্যগুলো যে দায়িত্বশীল জায়গা থেকে আসছে ওনার কি ভেবে বলছেন না না ভেবে বলছেন আমি বুঝতেছি না কারণ আপনার কয়টা ভোটের জন্য তো এটার জন্য এত কান্নাকাটি করার দরকার নেই আর এইটা তেরোটা বাজে দিবে আমি আপনাকে বলছি এই যে তাদেরকে বলবে যে তোমরা ভোটে আসো সরকার বলবে তোমাদের নিষেধাজ্ঞা প্রত্যাহার তখন তো তারা তাদেরকে নিয়ে এন অফসি এন করবে তখন বিএনপি কে ভোট দিতে তারা গোর্ থেকে যাবে তারা বিএনপি মাঝখান থেকে গত দুই মাসে পৌঁছে গেল না এই এতগুলো বক্তব্য দিয়ে দিন শেষে লাভ কি হলো আওয়ামী লীগের ভোটের আশা করে আওয়ামী তখন ওটা নিয়ে যাবে না আমেরিকা তখন যখন প্রত্যাহার হবে তখন হরতাল হরতাল দিবে না ধরেন আপনি যেটা বললেন যে তারা বললো আমরা নির্বাচনে যাবো না তখন নির্বাচন প্রতি হতে ডাক দিবে না তাই না তো তখন তো আওয়ামী লীগ আওয়ামী লীগে নিয়ে ব্যস্ত তখন তারা ওই ভোট কেন্দ্রে কই গেল তো মাঝখান থেকে তো সিট আর ওই যারা করতে চাইলো যেসব নেতারা তাদের পিছনে পিছনেতে চপগুলো তো পড়ে গেল মানুষের মনে তো এটা গেঁথে গেল আর এখান থেকে তথ্য মন্তবর্তীকরণ সরকার বললো যে না আমি তো সবাইকে জানাইছি আওয়ামী লীগ যদি এখন না আসে আমি কি করবো আমি তো নির্বাচনের সময় তার নিষেধাজ্ঞা প্রত্যাহার করে দিয়েছি তুমি আসো তাহলে তাদের ওই দিকেও লাভ এদিকেও লাভ এই আজকে যেটা করে দিল এটা আগে করলে ভালো পরে এখন তো তো সবাই হ্যাপি মানে যারা জুলাই শক্তি আর কি তারা তো দিন শেষে তো হ্যাপি জামা তাতে একটু বলছে আর কি যে ভোটের দিন হলে সমস্যা গণভোট আরে এটাতে পক্ষ আগে হলেও তো সমস্যা আছে আগে যদি বিএনপি যদি হয় তাহলে বিএনপি যদি বলতো যে আহ ঠিক আছে আমরা সব তাদের ভিতরে ভিতরে সব কর্মীদেরকে নেতাদেরকে সমস্তদের পরিচিত যাওয়া যাও সব নাই মারি দাও তাহলে আপনি দেখেন ভোটের টানও বারো তো কম হইতে পারত কিন্তু এখন একই দিন হওয়ার কারণে এখন ভোটাররা তো সেখানে যাবে ফ্লো থাকবে কারণ ওই যে দলীয় ভোট দিতে যাবে সব দলে তো ভোটার টানবে তখন মানুষ ওই ব্যালটটা যথাযথভাবে ব্যবহার করবে আর না হা ভোট না ভোট কখনো হারে না হ্যানাবর যে হ্যাঁ জিতে এটা যে রহমান সাহেব জিতেছেন হ্যাঁ উনিও করেছেন তো সুতরাং আমি মনে করি যে এটা জাতীয় একটা স্বার্থ কিন্তু কথাটা হলো আজকের যে আদেশ এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অনেক বড় মেসেজ আপনি এখান থেকে আর সরকারের পিছনের দিকে হটে যাওয়ার সুযোগ নেই আর সরকার এখন বুঝে গেছে যে আবার সরকার বলেও দিছে যে এটা জনগণের আকাঙ্ক্ষার ভিত্তিতে জুলাই বিপ্লবের অভ্যুত্থানের মাধ্যমে এই সরকার আজকে আদেশ জারি করতেছে শুধু কথা তো একটাই হলো আমরা যা বললাম কথা তো এটাই আমরা এই কথাটা বলছি আগে আট তারিখে যে বলার জন্য তো তারা আট তারিখে না বলে আমাদেরকে কষ্ট দিয়ে তপসাই তপসায় জাতিকে টেনশনে রেখে আজকে বললো যেটা দুঃখের যেটা কষ্টের এটা আমাদের আশা নিচ্ছে এই কথাটা শুরুতে বলে দিলেই আজকে অনেকগুলো জিনিসের ক্যাসাল মীমাংসা হয়ে যেত কিন্তু তারা আজকে এসে ওই কথাটাই বলছে আপনি গ্যাজেটটা পড়েন একদম গ্যাজেট নোটিফিকেশনটা যেটা গ্যাজেট আকারে বাইরেছে সেখানে অনেক বিশদ লেখা আছে অত সংক্ষেপ না হ্যাঁ তো সেখানে অনেক ধারা উপধারা দিয়ে দিয়ে লেখা আছে তো সুতরাং ওইখানে তার এটা তো আদেশ এখানে তো আদেশ জারি এটা অধ্যাদেশ না এটা আইন না এটা আপনার নীতিমালা না যে আমি একটা নীতিমালা নিলাম এটা কোনো চুক্তিপত্র না যারা না জুলাই সরাদ ওই যে দক্ষিণ প্লাজার সংসদের দক্ষিণ প্লাজায় স্বাক্ষর করলাম চলে আসলাম এটা এখন আর সেটাতে নাই এটা এখন একটা আদেশের রূপান্তর হয়েছে এটা কনভার্ট হয়ে গেছে সুতরাং এটা যখন কনভার্ট হয়ে গেছে এখন শুধু আপনার ওই যে কি বলেন দর্শক আলোচনা শুনেছেন শুনে বুঝতে পেরেছেন যে আসলে হাসিনা আসার সম্ভাবনা কতটুকু রয়েছে এবং ত্রিপুরা যে বিমান ঘাটে এটাকে হাসিনার জন্য করেছে নাকি কেন করেছে এটা এখনো পর্যন্ত নিশ্চয়তা না বরঞ্চ এটা নিশ্চিত যে হাস বাংলাদেশকে একটা হুমকি দেওয়ার জন্য মূলত ত্রিপুরা এই বিমান সেনা সেনাঘাটি করেছে ভারত ভারত চাচ্ছে বাংলাদেশকে ধমকি ধমকি দিয়ে বয় দেখানো ভারত তো আগে থেকে চেষ্টা করেছে কিন্তু বাংলাদেশ কোনো ধমকিয়ে হুমকি তারা মানে পিস্তা হয় নাই তারপরেও কিন্তু ভারতের কথা এসর সেটা আমরা পেয়েছিলাম জাকির নায়ক না আসাকে কেন্দ্র করে সবকিছু মিলিয়ে হাসিনাকে ফিরিয়ে আনা সর্বাত্মক চেষ্টা ভারত করবে নির্বাচনে নেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করবে এবং দেশে পাঠানোর জন্য চেষ্টা করবে সবকিছু সেটেল করে এবং কথা হচ্ছে হাসিনাকে আসবে কিনা